দেখো বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে বসে আছি, বাইরে লক্ষ্য আছি, গল্প করছি। তো এখন আমার দিদি অনেকদিন পর বান্ধবীকে এসেছে, আর আমার ভাইও কিছু না থাকে, ও এসে চলে যাবে। তো তোর বাড়ি কেমন লাগছে বল? হ্যাঁ, বাড়ি এসে তো কিছু করার নেই। তার আনন্দ আসছে, কারণ যে
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমি স্নেহা চলে এসেছি তোমাদের সাথে নতুন ভিডিও শেয়ার করতে। তো আজকে হলো তিন তারিখ, আর আজকেও সরস্বতী পুজো হচ্ছে অনেক জায়গায়। তো তোমরা বলো তো তোমরা কারা কারা কবে কবে পুজো করেছো? আমি কিন্তু কাল পুজো করেছিলাম, যেহেতু আজকে ভোরবেলা আমি উঠতে পারবো না। আগে সরস্বতী পুজো মানে কত আনন্দ ছিল, যখন স্কুল লাইফটা ছিল জীবনে, তখন সকাল সকাল উঠে স্নান করে পুজো করে শাড়ি টাড়ি পরে মায়ের শাড়ি পরে চলে যেতাম স্কুলে, কত মজা আনন্দ হতো। আর এখন সেই আনন্দ ছিটেফোঁটাও নেই। আর এই তো এইভাবেই আমার সরস্বতী পুজোটা এবার খুব ভালো কাটবে না, কারণ আমি এবার কোথাও বেরোবো না ভেবেছি, তাই বাড়িতেই সারাদিন থাকবো। কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু ব্লগটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকবে।
আজ বাড়ির মেয়ে বাড়িতে আসবে, তাই দেখো বাবা মা রাস্তায় দাঁড়িয়ে আছে যে কখন তাদের মেয়ে আসবে। আমার দিদি আগের দিনই এসছে তার শ্বশুর বাড়িতে, আর আজকে আমাদের বাড়ি কদিনের জন্য আসবে ঘুরতে। তো এখন তো আর বেশি দিন থাকতে পারে না, তাই এক দেড় মাস পর এলো বাড়িতে, এক সপ্তাহ নাগাদ থাকবে। তো এই আনন্দে আমরাও বাড়িয়ে দাঁড়িয়েছিলাম। তারপরে আমি স্নান করে এই সরস্বতী মায়ের এখানটায় এলাম। তো আমাদের নিয়ম আছে যে পুজোর পরের দিন আর কি এখানটায় বেলপাতার ওপরে ওং সরস্বত্যৈ নমঃ তিনবার করে লিখে সেই বেলপাতাটাই বইয়ের মধ্যে রেখে প্রণাম করতে হয়। তো আমরা তো এইভাবেই নিয়মগুলো পালন করে আসছি ছোট থেকে। তোমাদের কি এরকম কোনো নিয়ম আছে? সেটা থাকলে কমেন্টসে জানিও কাদের কাদের আছে। তো মায়ের সামনে এই দোয়াতে কালি দেওয়া থাকে, দুধ জল আর কি, তো সেটা দিয়েই লেখা হয়। তো আমিও এটা করছি স্নান সেরে। ছোটোবেলা থেকেই দুই বোন মিলে আমরা সরস্বতী মায়ের পুজো করতাম, কিন্তু এবছর যেহেতু দিদির বিয়ে হয়ে গেছে, তাই কাজের সূত্রে তো ওদের বাইরে থাকতে হয়, তাই এবার আমাকে একাই পুজোটা করতে হয়েছিল, কারণ দিদি এসেছিলো তার পরের দিন। তো দেখো আমি এখানে ঠাকুরটা এখন ঘরে নিয়ে যাব, তারপরে ঘরের ঠাকুরকেও পুজো সেরে বাইরে বেরোবো। তো যেহেতু সোমবার ছিল তাই সোমবারে আমি শিবের মাথায় দুধ জল ঢালি। তো আমার পুজো এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে চলে যাব, মার সাথে একটু হেল্প করতে হবে, কারণ আজকে দিদি বাড়িতে এসছে অনেক দিন পর, তাই কিছু স্পেশাল রান্না করা হচ্ছে। আর আমার কাকাতো ভাই যেহেতু কৃষ্ণনগর পড়াশুনোর সূত্রে বাইরে থাকে, তাই ওকেও নেমন্তন্ন করেছিলাম সেই দিন। তো দেখো এখানটায় হাঁসের ডিম রান্না করছে আমার দিদি। এই রান্নাটা একটু অন্যরকম করেছিল। যেহেতু আমি কোনোদিন কোনো রেসিপি শেয়ার করি না, জাস্ট লাইফস্টাইল ব্লগ করি, তাই তোমাদের সাথে কোনো রান্নার রেসিপিও শেয়ার করতে পারি না। আর তোমরা যদি চাও তাহলে আমি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এটা ছিল হাঁসের ডিমের কোরমা, তো দিদি খুব সুন্দর বানিয়েছিল। আর সাথে কিন্তু আরও অনেক কিছু ছিল, যেমন ছিল ট্যাংরা মাছের ঝাল, খাসির মাংস, তারপরে ছিল মার স্পেশাল মুড়িঘণ্ট, পাঁপড় ভাজা। এই তো এগুলো দিয়েই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। দেখো ভাই মা খেতে বসে গেছে, আর দিদিও এখানে বসবে আর আমিও বসবো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো এই তো আনন্দ। এখন বাড়িটা একদম ভরা হয়ে আছে, সবাই এসেছে তাই।
তো দেখো বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে বসে আছি বাইরে, রোদ পোহাচ্ছি, গল্প করছি।
গল্প করছি।
তো এখন আমার দিদি অনেক দিন পর বালুরঘাটে এসেছে, আর আমার ভাইও কৃষ্ণনগর থাকে, ও এসছে, ও চলে যাবে। তো তোর বাড়ি এসে কেমন লাগছে বল?
বাড়ি এসে তো কিছু বলারই নেই। যারা আমার মতন আছো তারা নিশ্চয়ই জানো যে শ্বশুরবাড়ি থেকে নিজের বাবার বাড়িতে আসলে ঠিক কতটা মজা হয়, আনন্দ হয়। ব্যতিক্রম কিছু নয়, আমিও খুব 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 ভালো আছি। হ্যাঁ, আমি ওখানেও খুব ভালো থাকি, এখানে তো এসে আরও বেশি ভালো লাগছে।
তো বন্ধুরা দেখো, আমার কিন্তু সরস্বতী পুজো বাড়িতে ল্যাদ খেয়েই কেটে গেল। আর তোমরা কেমন করে এনজয় করলে অবশ্যই কমেন্টসে জানিও। টাটা।